আসসালামু আলাইকুম। আমার নাম আগে নয়ন চন্দ্র শীল ছিল, আমি এখন নয়ন ইসলাম হয়েছি। এই সম্পর্কটা আমাদের দীর্ঘ আড়াই তিন বছরের সম্পর্ক। এখন এর মধ্যে ফ্যামিলি থেকে আমার দুইবার বাধাগ্রস্ত হয়েছি, অনেকদিন সম্পর্ক থেকে দূরে ছিলাম। হঠাৎ তার ফ্যামিলিও চায় নাই, আমার ফ্যামিলিও চায় নাই, দুজনের সম্মতিতে আমরা ইচ্ছাকৃতভাবে এই কাজটা সম্পন্ন করছি। তো আমি চাই না যে আমার ফ্যামিলি থেকে কোনো বাধা দেয় বা তারাও হেনস্থ হোক বা তারা মেয়ের ফ্যামিলি হেনস্থ হোক। আমরা চাই যে আমরা দুজন সুখে থাকি বা আমরা ভালো থাকি। তো আমি চাইতেছি যে কোনো ফ্যামিলি থেকে কোনো সমস্যা না করুক, এতে যদি কোনো সমস্যাগ্রস্ত করার চেষ্টা করে সম্পূর্ণ এটা তাদের দায়ভার, কিন্তু এখানে আমার কিছু করার নাই। আমি আমার ইচ্ছাকৃততে এই কাজটা করছি।
আপনাকে কেউ কি জোর করছে এই বিষয়ে?
না, আমাকে এ বিষয়ে কেউ জোর জবরদস্তি করে না।
আচ্ছা, আপনার ফ্যামিলিগত যদি কোনো প্রকার আপনার ব্যাপার নিয়ে আইনগত কোনো সিদ্ধান্ত নেই, সেক্ষেত্রে আপনার কি করণীয় আছে? আপনি কি বলবেন সেখানে যদি আপনার ফ্যামিলি কোনো তাদের উপর আইনের কোনো সমস্যা তৈরি করার মানে সৃষ্টি করে?
না, সেখানে আমার কিছু বলার নাই, তার কারণ আমি আমার ইচ্ছাতেই আমি এই কাজটা করছি।